হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
আজ আমরা পাড়ি দিতে
চলেছি উত্তরাখণ্ড দেবভূমি কেদারনাথের উদ্দেশ্যে। তবে আমরা যাব আগে গঙ্গোত্রী, তারপরে কেদার, তারপরে তবে আজকে সকাল থেকে এত বৃষ্টি, বোঝা যাচ্ছে না যে বাবা আমাদেরকে পরীক্ষা নিচ্ছে না কি। তবে বাবা যখন টানছে আমরা তো যাবোই নিশ্চয়। ট্রেন তবে হাওড়া থেকে উপাসনা এক্সপ্রেস 12327, দুপুরে 1টার সময় ছাড়। কোচ নাম্বার হলো A2 second class. তবে চলো যাওয়া যাক। তবে সঙ্গে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
চলো যাওয়া যাক। জয় শ্রী কেদার।
উল্টোডাঙা থেকে অটো ধরে এখন যাব আইটোলা ফেরিঘাট। অটো ভাড়া 20 টাকা পার পার্সন। যেহেতু আমার বড় মেয়ে আমার সঙ্গে আমাকে ছাড়তে যাচ্ছে, তাই আমাকে 40 টাকা ভাড়া লাগবে। চলুন যাওয়া যাক। প্রচুর বৃষ্টি হচ্ছে, কি হবে বলতে পারছি না ঠিক। চলুন হাতিবাগান মোড়। ফেরিঘাট আসতে না আসতে দেখলাম বৃষ্টিটা পুরো একদমই কমে গেল। আমার বড় মেয়ে ঝট করে গিয়ে দুটো টিকিট কেটে ফেললো। টিকিটের দাম পড়লো পার পার্সন 6 টাকা করে। বললো লঞ্চ আসতে একটু দেরি হবে। তারপরে টিকিট নিয়ে আমরা কাউন্টার থেকে সরে গেলাম। আর কি করবো, বসে একটু ওয়েট করলাম লঞ্চ আসতে। ওই লঞ্চ ঘাটটা হলো বাঁধাঘাট। তারপরে আমার মেয়ে একটু ছবি টবি তুলে নিল। এরই মধ্যে লঞ্চ চলে এলো। আমরা লঞ্চ ধরবো বলে এগিয়ে গেলাম লঞ্চ ঘাটের দিকে। লঞ্চে উঠতেই লঞ্চ ছেড়ে দিল। এটি হলো হাওড়া পিলখানা লঞ্চ ঘাট। লঞ্চ থেকে নেমে আমরা এবার যাচ্ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। কিন্তু এত বৃষ্টি হয়েছে তো, তাই লঞ্চ ঘাটটা পুরো স্লিপ হয়ে আছে। তাই আমার মেয়েকে আমি বলছি দেখে আস্তে আস্তে চল। সেই ঐতিহ্যময় হাওড়া স্টেশন, যেখান থেকে আমরা আজ ট্রেন ধরে পাড়ি দেবো কেদারনাথের উদ্দেশ্যে। আমার বড় মেয়ে আগে আগে যাচ্ছে, কেন ওকে একটা টিকিট কাটতে হবে। আমাদের তো টিকিট আছে, কিন্তু ওকে একটা লোকাল টিকিট কেটে নিয়ে যেতে হবে, কেন ও আবার বালির বাড়ি চলে যাবে ওখান থেকে। সেই জন্য ও টিকিট কাটার উদ্দেশ্যে আগে আগে যাচ্ছে, আমি পিছনে। স্টেশনে আগে থেকে দাঁড়িয়ে আছে আমার ছোটো মেয়ে আর আমার ওয়াইফ, কেন সবাই মিলেই আমাকে তুলতে এসছে ট্রেনে। ট্রেনও দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। আমি দাঁড়িয়ে আছি কোচের সামনে A2। চলো ওঠা যাক। জয় শ্রী কেদার বল। এত ভিড় যে ঢুকতে পারছিলাম না, এত লেটে গাড়ি দিয়েছে, তাই সবাই মিলে গেটের কাছে দাঁড়িয়ে পড়েছি। গাড়ি ছাড়ার 15 মিনিট আগে গাড়ি দিয়েছে। আমি ব্যাগটা রেখে এসে আবার একটু বাইরেটা ভিডিও বানিয়ে নিলাম। ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে বলে সব দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে।
ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, তাই আমার ভেতরে মেয়ে আর বউ বসে আছে, তারা নেমে যাওয়ার জন্যে টাকাটাকি করছে, তাই আমি ভেতরে চলে। সেকেন্ড ক্লাসে একটি কম্বল, দুটো বেড কভার আর একটি পিলো ওরা প্রোভাইড করে, আর একটি চার্জার বোর্ড আর একটি রিডিং লাইট। আমাদের সিট পড়েছিল সাইডে, সাইড আপারে, সাইডে লোয়ারে। আর আমার ওয়াইফরা নেমে যাবে বলে এবার গাড়ি ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। দেখতে দেখতে গাড়ি ছেড়ে দিল। আর সামনে সব জিআরপিরা চেকিং করছে, যাতে রানিং গাড়িতে কেউ ওঠা নামা না করতে পারে, সেই জন্যে। এখন 10 দিন কলকাতা ছেড়ে আমরা চললাম কেদারনাথের উদ্দেশ্যে। পাক্কা ঘড়ির কাঁটা ধরে একটার সময় গাড়ি ছেড়ে দিয়েছে। এসব গাড়ি পাক্কা টাইমেই ছেড়ে দেয়। চলুন আপনাদেরকে একটু টয়লেটটা দেখিয়ে নিই। এখানে একটা আয়না দিয়েছে, আর এখানে একটা চার্জিং বোর্ড দিয়েছে, এখানে একটা হাত ধোয়ার কল আছে, হ্যান্ড শাওয়ার দিয়েছে। তবে এখানে কোমোড দেয়নি, এখানে ইন্ডিয়ান টয়লেটের মতন জায়গা দিয়েছে। এখানে ফ্লাশটা দিয়েছে, আর এখানে আপনার দিয়েছে হ্যান্ড শাওয়ার। চলুন এবার কেবিনে যাওয়া যাক। কার সেট থেকে গাড়ি বেরোচ্ছে, তাই আস্তে আস্তে যাচ্ছে। দুপুরবেলা 1টার সময় ট্রেন, তাই খাওয়া দাওয়া হয়নি। খাবার দাবার বাড়ি থেকে করেই দিয়েছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, কেন 1:30 বেজে গেছে। আজ শুক্রবার, তাই বাড়ি থেকে বলেই দিয়েছে যে চিকেন আর পোলাও করে দিচ্ছি, খেয়ে নেবে। এসব থালা খবরের কাগজ বাড়ি থেকেই আনা হয়েছে, কেন যাতে খেতে অসুবিধা না। আপনাদেরকে তো বলাই হয়নি, আমি একা না, আমার সঙ্গে আর একটা পার্টনার আছে, সেও আমার সঙ্গে কেদারনাথই যাচ্ছে। গাড়ি মাঝে মাঝে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে। এই আসানসোল ঢোকার আগেই আবার দাঁড়িয়ে পড়েছে, দেখা যাক কখন ছাড়ে।
ভাত খাওয়ার পরে দেখি দুপুরবেলা কেবিনে সবাই পর্দা টেনে দিল, কিন্তু আমার তো ঘুম আসছে না, তাই আমি বাইরের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইলাম। দেখতে দেখতে দেখি সন্ধ্যে 7:10 হয়ে গেল। তাই আমার বন্ধুটাকে আমি বললাম, চ মুড়ি ফুড়ি বার করি, টিফিন তো করতে হবে। আমরা বাঙালি, মুড়ি ছাড়া আমরা চলবে না। তাই যাওয়ার সময় সব মুড়ি, চানাচুর, বাদাম ফাদাম সবই নিয়ে গেছিলাম আমরা দুজনেই। শসা, পেঁয়াজ সবই নিয়ে গেছিলাম, শসা ছিল নি, তারপরে ছুরি সবই মোটামুটি আমরা নিয়েই গেছি, যাতে কিছু না অসুবিধা হয়, কারুর দিয়ে না কিছু চাই।
ও লঙ্কা কাটার জায়গাই পাচ্ছে না, সেই জন্য শসার উপরে রেখেই লঙ্কা কাটা হচ্ছে। তারই মধ্যে কেবিন পরিষ্কার করতে এসছে সুইপার। না, মাঝে মাঝে এসে ওরা পরিষ্কার করে দিয়ে ঝাড়ু লাগিয়ে দিয়ে যাচ্ছে। দেখুন একটা প্ল্যাটফর্ম এসছে কত নিচে, যেন মনে হচ্ছে রাস্তা, এটা প্ল্যাটফর্ম না। বিহারে কিছু কিছু প্ল্যাটফর্ম এরকমই নিচে নিচে দেখছি আমি। অনেকগুলো প্ল্যাটফর্ম আমরা দেখলাম। আমার বন্ধুর এখনও পেঁয়াজ কাটা চলছে, পেঁয়াজ কাটাটা হয়ে গেলে তারপরে মুড়ি ফুড়ি খাওয়া দাওয়া হবে। মুড়ি খেতে খেতে দেখলাম পাটনা জংশন ঢুকে গেল। এখানে গাড়িটা 5 মিনিট দাঁড়াবে। পাটনা জংশন অনেক বড় স্টেশন। এখানে চারধারে যেন দেখো লোকে গিজগিজ করছে। গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে। রাত 10টা বাজে। ও বললো চল খেয়ে নিই আমরা। যা তাহলে খাবার দাবার বার। রাত্রিরের মেনুতে ছিল পরোটা, আলুর তরকারি আর মিষ্টি। পরোটা আলুর তরকারি ও বানিয়ে নিয়েছিল বাড়ি থেকে। আমাদের কম্পার্টমেন্টটা যেহেতু এসি, সেই জন্য পরোটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কি করা যাবে, চলো খাওয়া যাক। কিন্তু খেতে খারাপ লাগছে না, ট্রেনে বসে বসে শুধু খিদে পাচ্ছে, শুধু খাওয়া হচ্ছে মুড়ি পরোটা। চলো রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
গুড নাইট বন্ধুরা, কাল একটি নতুন পর্ব নিয়ে হাজির হব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। শুভরাত্রির। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।